কতজন যাত্রী নিতে পারেন?
নৌকায় তিনজন চারজন যাত্রী লওয়া যায়, এর বেশি তো লওয়া যায় না। 5 টেকা করি তারা দেয় আমরারে। নৌকা ইনো বর্তমানে চাইরটা আছে। চাইরো নৌকায় তো মনে করউক্কা দিনিক 500-700 টেকা মোটামুটি পাই। কোনো সুরত, কোনো সুরত চলি ফিরি খাইয়ার তো আর কিতা করমু। কাইলকে তনে বাইয়ার। এর আগে মাঝে একবার পানি আইছিল, ওলা 2 দিন বাইছিলাম। বাসা অনো পিটাইটি। না, বাসাত মোটামুটি আল্লায় দিলে পানি উনি না। নৌকা নিজস্ব। জি অয়, নৌকা নিজস্ব।
যারা টেকা নাই, তারা ফ্রিতে নিরা?
জি অয়, ফ্রি নিরা, এই কিতা মাতইন? ফ্রি না নিলে অইবো নি কউক্কা চাই? অনেকে তো কয় আইয়া টেকা নাই, তার বাদেও কয় নৌকাত উঠো যাইতা, টেকা না থাকলেও না করি যাইতা না নি আপনারা যাইতা? জি? ও, অসুস্থ রুগীও আছইন, যাইরা, রিক্সায়ও যাইরা, নৌকায়ও যাইরা।
কয়জন লাগে মাঝি?
মাঝি দুইজনও লাগে, একজনও লাগে। দুইজন অইলে মনে করউক্কা ভালা অয় কি, কেউর দোকানো গিয়া এমনে নৌকা লাগে, না লাগতো করি দুইজন লাগাই। আর একলা অইলে মনে করউক্কা সুতে নিয়া দোকানো লাগাইলে আর তারার ক্ষতি অইলে মনে করো শাটার বাটার সেফ অই গেলে তো অসুবিধা না নি। এর লাগি মনে করউক্কা দুইজন অইলে একটু ভালা অয়।
থুড়া দরকার আছে, খরচ আছে। ও, খরচ করমু। আর দরকার আছে, পানির মাঝে তো আমরা চলাফেরা খুব কষ্ট অর। পানি তো মনে হয় আইজ 10-15 দিন, 10 দিন, 10 দিনর মতো অই গেছে পানি আওয়ায়, বন্যার পানি আওয়ায়। আমার বাড়িয়ে ঘরে পানি, আমি আমার মেইন বাড়ি ছাড়িয়া আমি আমার পুরান বাড়ি আছি। খরচ করার জন্য আসছি। হয়, হয়। মেইন বাড়ি ছাড়িয়া পুরান বাড়ি আসছি, এখন বাড়ি শুকাইছি, পানি কমায়, আবার বাড়িত পানি ঢুকি গেছে, ঘরো পানি ঢুকি গেছে। আচ্ছা, আল্লাহ হাফেজ।
তুমি ইখান চালাও গেলে পানির মাঝে?
চলে, সমস্যা না ভাই।
গাড়ি কার?
গাড়ি আমার নিজস্ব। এটা সমস্যা না, চলে গাড়ি আমার। নষ্ট হইতো না। কিতা আনতায়? চিনি আনতায় ভাই। ভাড়া জন্য 20 টাকা ভাই, খুব বাজার গিয়া, জি ভাই। ওই মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভাই, কিতা লইয়া আইরা?
ভাই, কাঁচামাল, সবজি।
কান থাকি আনরা?
ইটা ও ডাবাংলা থাকিয়া।
পানির মাঝে লইয়া আইরা?
ওই তো পানির মাঝে, হাত দিয়া না তে আর কোন বাজে?
ভাই, আসুনি বালা, ব্যবসা বাণিজ্য নাই, খুবই খারাপ।
আমরা ভাই এদিকে ফেন্সিগঞ্জ গেছিলাম, আমার থুড়া দরকার আছিল শুটকি উটকি কেনার জন্য। আমার ভাই রাজনগর বাড়ি। হ্যাঁ, থুড়া পানি দেখার জন্য আসছি, হয়তো পানি দিয়ে ফেন্সিগঞ্জ আমি থুড়া পানি টানি দেখতে যাইমু, এই জন্য আসছি আর কি দেখার জন্য। আমি বলে এই সাইডে পানি আলহামদুলিল্লাহ এতটা নাই, পানি নাই, বাজারে বাজারে কোনো পানি নাই। তো ফেন্সিগঞ্জ শুনছি যে বাজারও পানি, বাজারে মানুষ, এই জন্য আসছি যে দেখার জন্য। জি, আমি তো বাইরে দেশে থাকি, আমি ওমান থাকি ভাই, আমি 14 তারিখ যাইমু কি, ঠিক আছে। জি, ছুটিতে আছি।
এই প্রথমবার দেখলাম?
এই প্রথমবার দেখতেছি পানি, এর আগে তো কোনো পানি দেখি নাই। প্রায় 8 বছর পরে আইছি আমি, 8 বছর আইছি। এমনি আবার পানি কোনো সময় দেখি নাই, এই ফার্স্টে এখানে দেখার ইচ্ছা করি আইছি, দেখো দেখি।
ঠিক আছে, শুক্রিয়া।
তোমার উপরে দেখি লঙ্গি লইলা।
তা বিপদ, বিপদ আমরা।
লঙ্গি দেখি বেশি উপরে তুলিলা।
ও, আমরা বেশি বিপদে পড়ছি এখন।
বেশি বিপদে পড়ছেন?
খাইবিয়া দি খাই।
ব্যবসা?
যাইতাছি ব্যবসাত ভাই।
কিসের ব্যবসা?
কসমেটিকের ব্যবসা।
ওই দেশের বাড়ি কই?
দেশের বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জ কি পানি আছে?
হ্যাঁ, হবিগঞ্জ বেশি আছে, অত বন্যা না।
অত বন্যা না। সিলেটে কি প্রথমবার বন্যা?
জি।
প্রথমবার দেখছো?
হ্যাঁ, এটা হইছে ফেঞ্চুগঞ্জ। জি, ফেঞ্চুগঞ্জ থানাঘাট।
ও ভাই, কিতা কইতা এখন?
না বাবা, এই আমরা তো খুব পানির মাঝে খুব একটা কষ্টর মাঝে আছি। ও দেরানি দোকান উকান ডুবাইয়া জিও করিয়া নাই, আমরা খুব একটা কষ্টর মাঝে আছি। পশ্চিম বাজার মাল আনাই দিম। ও লুয়া লোক করো তান মুগিয়া এবলা। এরাও তো দোকান হলো থাকে। জানে, সাঁতার জানে।